গৌরবময় ও আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হল হোপ রাইজ স্কুলের শুভ উদ্বোধন অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব ফয়সাল মুন। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অনার্স অ্যাসোসিয়েশন চট্টগ্রামের সভাপতি ও ব্রাইট সাকসেস স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব Abdullah Al Mamun. তিনি তার বক্তব্যে নতুন প্রজন্মকে আলোকিত ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে শিক্ষার গুরুত্ব ও হোপ রাইজ স্কুলের ভূমিকা নিয়ে অনুপ্রেরণামূলক দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন পাহাড়তলী মাধ্যমিক শিক্ষা অফিস প্রশাসনিক কর্মকর্তা জনাব মতিউর রহমান মানিক। তিনি তার বক্তব্যে আধুনিক ও মানবিক শিক্ষার প্রয়োগে হোপ রাইজ স্কুলের অগ্রযাত্রার প্রশংসা করেন। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিকিট প্রিন্টিং প্রেস কলোনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা রহিমা খাতুন কচি, আদর্শ স্কুলের প্রধান শিক্ষক আশরাফুল আলম, গার্ডেন ভিউ ন্যাশনাল একাডেমির পরিচালক মুকিম বিল্লাহ, মানবিক ডাক্তার ইনজামামুল হক ইমরান, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব মঞ্জুর আহমেদ, তরুণ সমাজসেবক মোহাম্মদ নীরব। অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত সবার প্রাণবন্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক প্রাণবন্ত উৎসবমুখর আয়োজনে। হোপ রাইজ স্কুলের এই শুভ উদ্বোধনের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে বলে মনে করেন অতিথিবৃন্দ। রাহেনা আক্তার, এশিয়ান খবর।